আসসালামু আলাইকুম, যারা দেখছেন স্বাগতম। বাংলাদেশের যে কোনো ক্রাইসিস মুভমেন্টে শেখ হাসিনাকে রক্ষা করতে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এগিয়ে আসে। শেখ হাসিনার যে কোনো ক্রাইসিস মুভমেন্ট সেগুলো উতরে দেওয়ার জন্য এই যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং বাংলাদেশের ডিজিএফআই, যেটাকে উল্লেখ করছেন যে ভারতের একটি শাখায় রূপান্তরিত হয়েছে, সেই ডিজিএফআই কিন্তু সার্বিকভাবে সহযোগিতা করেন ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে। এরকমই একটি রিপোর্ট করেছেন the mirror এশিয়াতে। সেই তথ্যটি নিয়ে আজকে আমি একটু আলোচনা করব। ভিডিওটি একটু বড় হতে পারে, আশা করি আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, কারণ এখানে অনেক তথ্য তারা দিয়েছেন। সেই তথ্যগুলো আমার জানা দরকার আছে, আমাদের সেই তথ্যগুলো মেমোরিতে রাখার দরকার আছে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছাত্র জনতার উপর যেই নির্বিচারে গুলি, তারপর যে তাদের হত্যা, তাদেরকে গণকবর, এই সব কিছুর পেছনেই শেখ হাসিনা, শেখ হাসিনার মেয়ে পুতুল এবং তার মেয়ে, তার বোন রেহেনা এবং আওয়ামী লীগ এবং ডিজিএফআই পুলিশ বাহিনীর কিছু সদস্য, এই সবাই একত্রিত মিলে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায় এই সমস্ত অপকর্মগুলো বাংলাদেশে করছে। তবে এই রিপোর্টটি একটু বড়, পুরো রিপোর্টটি নিয়ে আমি আলোচনা করব, আমি রিপোর্টটি পড়ব আর সাথে সাথে কিছু মন্তব্য হয়তো আমার নিজের কাছ থেকে দিব। আশা করি আপনারা পুরো ভিডিওটিতে আমার সঙ্গে থাকবেন। তারা প্রথমেই বলছেন র যেভাবে শেখ হাসিনার ক্রাইসিস ম্যানেজমেন্টে এগিয়ে এলো। তারা বলছেন যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র বিদেশি মিশনগুলোর মধ্যে এখন সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশ মিশন। ভারতের ভূ রাজনৈতিক নিরাপত্তার জন্য বাংলাদেশের উপর নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি। তাই বাংলাদেশের উপর তো নিয়ন্ত্রণ হারালে ভারতের জন্য উদ্বেগ ও শঙ্কার বিষয়। গত প্রায় দেড় দশক র এর বড় চ্যালেঞ্জ ছিল বিডিআর বিদ্রোহ ও দুই হাজার চোদ্দ সালের নির্বাচন। যেভাবেই হোক আওয়ামী লীগ কে জিতিয়ে নিয়ে আসা হয়েছে এই গত নির্বাচনগুলোতে। এই চ্যালেঞ্জ র ভালোভাবেই উতরে গেছে। দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে তারা সফল হয়েছেন। এই যে নির্বাচন, সেই নির্বাচনগুলোকে কি হয়েছে চোদ্দ, আঠারো, চব্বিশ, সেগুলো আপনারা জানেন। শুধু তাই নয়, তারা এখানে বলছেন যে বিডিআর বিদ্রোহ, আমরা আগেই বলেছি যে বিডিআর বিদ্রোহ ভারতের গোয়েন্দা সংস্থা র এবং বাংলাদেশের এই যে ডিজিএফআই পূর্ব কোনো নির্দেশনা দেয়নি, কারণ তারা ডিজিএফআই এবং ভারতের গোয়েন্দা সংস্থা এবং শেখ হাসিনা এই তিনটি সূত্রের এবং এই যে ভারতীয় যে এখানে কি জানি মিশন আছে, এই তারা সবাই মিলেই কিন্তু এই বিডিআর বিদ্রোহ করেছে। তবে আমাদের সেনাবাহিনীর যে আন্ডা নাই, তারা তো এটা আপনারা এখন দেখতেই পারছেন। তারা জনগণকে যেভাবে হত্যাযজ্ঞে সম্পৃক্ত, অথচ অন্য একটি রাষ্ট্রের গোয়েন্দা সংস্থাকে বাংলাদেশের সাহায্য সহযোগিতা করছে সার্বিকভাবে তারা। যাই হোক, আমরা আরেকটু পড়ি। দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে দুই হাজার তেইশ সালের মে মাসে মার্কিন ভিসা নীতি ঘোষণার পর শেখ হাসিনা মালদ্বীপ সফরে র তৎকালীন চিফ ও বাংলাদেশের দায়িত্ব পালন করা দু একজন সাবেক হাই কমিশনার সঙ্গে শেখ হাসিনা ও শেখ রেহানার দীর্ঘ বৈঠক করেন। মূলত ওই বৈঠকে যুক্তরাষ্ট্রের বশ করার পরিকল্পনা ঠিক করা হয়। ওই পরিকল্পনাতেও র সফল হয়েছে। তাই সাতই জানুয়ারি নির্বাচনের পর শেখ হাসিনা ও র উভয়ই নির্বার ছিল, কারণ তারা তো শেখ হাসিনা নির্বাচনে জিতেই গিয়েছে এবং তাদেরকে তো মার্কিন যুক্তরাষ্ট্র যে ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার কথা ছিল সেটা দেয়নি, মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে পরিকল্পনা করার কথা ছিল সেভাবে করেনি। এই কর না করার কারণটা আসলে প্রধানত দুটি। একটি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চায়নার সম্পর্ক আর চায়নার সাথে ভারতের যে দ্বন্দ্ব, এই সমস্ত বিষয়গুলো কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র চায়নি যে ভারত চায়না মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে চলে যাক, কিন্তু সেই জন্যই বাংলাদেশের এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা এই রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকতে পেরেছে এবং অনেক অন্যায় সুবিধা পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র সেই জায়গায় নির্বিকার ছিল, তারা চেষ্টা করলেও তারা সেই চেষ্টাটি করে ব্যর্থ হয়েছেন। যাই হোক, এই জায়গায় আরও বলছেন, সম্প্রতি শেখ হাসিনা দিল্লি সফরে গিয়ে রয়ের সাহায্যের প্রতিদানস্বরূপ ভারতের সঙ্গে তিনটি চুক্তি বাংলাদেশ বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে, বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে সব চুক্তিতেই ভারতকে সুবিধা দেওয়া হয়েছে একতরফাভাবে। মংলা মংলা বন্দরের নিয়ন্ত্রণ ও পরিচালনা ভারতকে দেওয়া হয়েছে। চিন্তা করতে পারেন, আমাদের টাকায় মংলা বন্দর করা, সেই মংলা বন্দর ভারতকে নিয়ন্ত্রণ ও পরিচালনা করার দায়িত্ব দেওয়া হয়েছে। যখন ভারতকে নিয়ন্ত্রণ ও পরিচালনার দায়িত্ব দিবেন তখন বাংলাদেশের লোকজন কিন্তু সে জায়গায় কাজ করবে না, কাজ করবে হচ্ছে ভারতের লোকজন। সুতরাং বাংলাদেশের এই যে শিক্ষিত ছাত্র জনতা সমাজ, তারা কিন্তু আবার সেই বেকার ঘুরে ফিরে বেড়াবেন। এটাই হচ্ছে বাংলাদেশের দুর্ভাগ্য। বাকি দুটো হচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে আসাম ও ত্রিপুরায় রেল চালানোর করিডোর ও তিস্তা নদী প্রকল্প। মংলা ও রেল করিডোর চুক্তি শেষ পর্যন্ত হলেও তিস্তা প্রকল্প থেমে যায় বাংলাদেশের কিছু আমলার উদ্দেশ্য প্রণোদিত কালক্ষেপণের কারণে। চুক্তির খসড়া প্রস্তুত হয়নি বলে কৌশলে চুক্তির বিষয়টি এড়িয়ে যাওয়া হয় বাংলাদেশের পক্ষ থেকে। কারণ এই যে তিস্তার যে পানি চুক্তি বা নদী চুক্তি, এটা হওয়ার কথা ছিল চায়নার সাথে, কিন্তু ভারত এবং ভারতের গোয়েন্দা সংস্থার কাছে যেহেতু শেখ হাসিনা নাকে খত দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আছে, সেই জন্য এটা আবার ভারতের রকে দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু বাংলাদেশের আমলারা আকাম কুকাম যাই করুক না কেন এই কাজটি কিন্তু ভালো করেছে, কারণ এই চুক্তিটি যদি একবার হয়ে যায়, এই চুক্তি থেকে বেরো হয়ে আসতে পারতো না বাংলাদেশ, আগামী তিনশো বছরেও এই চুক্তি বাস্তবায়ন হতো না, এটা এভাবেই ভারত ঝুলিয়ে রাখত। যাই হোক, বাংলাদেশে আমলাদের একটি সূত্র বলছে, রেল করিডোর চুক্তি সংক্রান্ত ফাইলটি দিল্লি বাংলাদেশি হাইকমিশন বা রেল মন্ত্রণালয় নেই। এই ফাইলটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আছে, কারণ চুক্তির একটি ধারা বলা হয়েছে রেল রেল চলন্ত রেলে ভারত কি পরিবহন করবে তা বাংলাদেশ কর্তৃপক্ষ দেখতে ও জানতে পারবে না। তবে ভারতীয় রেল বাংলাদেশ ভূখণ্ডে কোনো নিরাপত্তা সংকটে পড়লে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীকে সহায়তা করতে ভারতীয় নিরাপত্তা বাহিনী মানে বাংলাদেশের ভেতর ভারতীয় সৈন্য প্রবেশ করতে পারবে, তাদের রেলকে নিরাপত্তা দেওয়ার কথা বলে। অনেকেই মনে করছেন এই চুক্তি করে ভারত মূলত বাংলাদেশের সৈন্য পাঠাতে এক ধরনের বন্দোবস্ত করলেন। কি বুঝলেন?
আমাদের দেশ দিয়ে রেল চলবে, এই জায়গায় কি রাসেল ভাইপার এনে ছেড়ে দিচ্ছে, না কুমির এনে ছেড়ে দিচ্ছে, না অজগর সাপ ছাড়ছে, না কি করছে সেটা আমরা জানতে পারবো না, আমরা বলতে পারবো না। এটা দেখভাল করবে শুধুমাত্র ভারত। আর ভারতের যদি এই রেলের কোনো সমস্যা হয় তাহলে বাংলাদেশের পুলিশ সেনাবাহিনী যাবে, সাথে ভারতীয় হেলিকপ্টার ফোর্স, সেনাবাহিনী, জেট বিমান সব আইসা সেটার জন্য বাংলাদেশে তারা প্রবেশ করতে পারবে। মানে বাংলাদেশটা মোটামুটি ওই আমরা বলি না যে লেন্দুপ দর্জি হয়ে গেছে, আমরা সেই জায়গায় আমাদের শেখ হাসিনা আমাদের নিয়ে গেছে, আর কোনো কিছু করার কিছু নাই। এই তিনটি চুক্তির বিষয়ে ফাঁস হওয়ার পর চীন শেখ হাসিনার উপর নাকশ হয়। চীনের ধারণা বাংলাদেশের রেল করিডোর দিয়েই ভারতের উত্তর পূর্বাঞ্চলে চীনকে কোণঠাসা করতে সামরিক সরঞ্জাম পরিবহন করা হবে। এ কারণেই শেখ হাসিনা চীন সফরে গিয়ে প্রত্যাশিত সফলতা পায়নি। চীনের পক্ষ থেকে এরকম শীতল আচরণই করা হয়েছে বলে জানায়। শেখ হাসিনা চীন সফর নিয়ে যখন দিল্লিতে রয়ের কেন্দ্রীয় সদর দপ্তরে চুলছেড়া বিশ্লেষণ চলছে, তখনই ঢাকায় ছাত্রদের কোটা আন্দোলন নিয়ে রাজপথে নেমে আসে। এই আন্দোলনের গতিবিধির উপর নজর রাখা বিশেষ দায়িত্বে দেওয়া হয়েছিল এক বাংলাদেশি বাঙালি র কর্মকর্তাদের। ওই বাঙালি কর্মকর্তা সতেরোই জুলাই পাঠানো তথ্য পেয়ে বিচলিত হয়ে পড়েন রয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। দিল্লিতে রয়ের কাছে তথ্য আসে, ঢাকায় সাধারণ শিক্ষার্থীদের উপর গুলির নির্দেশনা দিয়েছে পুলিশের হাইকমান্ড। শুরুতে এটা পুলিশের সাবেক পরিদর্শক বেনজির আহমেদের অনুসারীরা কাজ হিসাবে ভাবলেও পরে জান পরে তারা জানতে পারে সরকারের উচ্চ মহলের বেশ ঘৃণাসূচক শব্দ উচ্চারণ করেই গুলির নির্দেশনা দিয়েছেন। এই জায়গায় একটু থামতে চাই। ছাত্রদের রাজাকারের বাচ্চা বলা হয়েছে, রাজাকারের নাতিপুতি বলা হয়েছে, আর এই যে ঘৃণাসূচক এখানে তো তারা বলেননি, কি বলবেন বাস্টার্ড জারস টারস সহ তার চেয়ে বড় কিছু বলবেন শেখ হাসিনা। এটি বলেই বা আমাদের ছাত্র জনতাকে গালাগালি করবেন, করেই কিন্তু এই যে ছাত্র জনতার বুকের ভিতর, বুকের উপর নির্বিচারে গুলি, এটার নির্দেশনা দিয়েছেন। এই তথ্যসূত্র অনুযায়ী ছাত্রদের উপর গুলি করার নির্দেশনা কিন্তু শেখ হাসিনাই দিয়েছিলেন, এটা সুস্পষ্ট। এটা আপনারা একটু টুকে রাখেন। এই এই রিপোর্ট অনুযায়ী কোনো একদিন শেখ হাসিনার বিচার আমরা করব। পুলিশের গুলি করে দমানোর চেষ্টা করলেও চব্বিশ ঘন্টার মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আঠারোই জুলাই ও উভয় দেশের সরকারে বিচলিত হয়ে পড়েন। দিল্লিতে শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল বেশ কয়েকজন ভারতীয় কূটনীতিকদের সাথে আলোচনা করে জানান পরিস্থিতি বিডিআর বিদ্রোহের চেয়ে ভয়াবহ। তিনি বলেন, our student has revolt. Saima Wazed Putul তিনি বলছেন যে our student is revolt, মানে আমরা স্বাধীন হওয়ার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে রিভল্ট করেছিলেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ঠিক সেভাবেই ছাত্র জনতা কিন্তু আবার রিভল্ট করেছেন, এটা শেখ হাসিনার মেয়ে পুতুল বলছেন। এরপর আরেকটু পড়ি। এরপর শেখ হাসিনার সঙ্গে র প্রধানের সরাসরি ফোনালাপ হয়। ওই আলাপে কারফিউ জারির বিষয়ে উঠে আসে এবং শুক্রবার জুমার নামাজের পর আন্দোলনে জামাত শিবির প্রবেশ করতে পারে বলে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে বার্তা দেওয়া হয়। টেলিফোন আলোচনায় রয়ের পক্ষ থেকে কারফিউ জারির পরামর্শ দেওয়ার পাশাপাশি দ্রুত একটি দল পাঠানোর প্রতিশ্রুতি দেওয়া হয়। শেখ হাসিনার কারফিউ জারি করতে রাজি হলেও ডিজিএফআই এর কাছ থেকে সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিষয় অভ্যন্তরীণ বিষয়ে জানতে চান, কিন্তু ডিজিএফআই আগেই র হাসিনাকে সেনাবাহিনীর বিষয়ে আশ্বস্ত করেন। উল্লেখ্য, দুই হাজার নয় সালে আমরা আর একটু দেখি, প্রায় শেষের দিকে, আপনাদের ধৈর্য হবে না ইনশাল্লাহ আশা করি। দুই হাজার আট সাল বিডিও বিদ্রোহের পর ডিজিএফআই এর একটি অংশ র এর বাংলাদেশ সেলে পরিণত হয়েছে। কি বুঝলেন? এই যে বিডিআর হত্যাযোগ্য হলো, তারপর থেকে এই যে ডিজিএফআই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটি সেলে পরিণত হয়েছে। মানে বাংলাদেশে কি ঘটছে কি না ঘটছে, সেনাবাহিনীর মধ্যে কি হচ্ছে না হচ্ছে, এই সকল তথ্য এই ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে প্রেরণ করেন ডিজিএফআই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একটা সেল হিসাবে। যাই হোক, এরাই মূলত ভারতকে বাংলাদেশের সেনাবাহিনীর সব তথ্য সরবরাহ করে থাকে। এই সেল ভারতের কাছ থেকে সামরিক অস্ত্র কেনা সহ নানা বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রভাবিত করে। ডিজিএফআই এই মুহূর্তে যারা যারা আছেন, গত চোদ্দ পনেরো বছর যাবৎ যারা আছেন ছিলেন এই সন্ত্রাসী কুলাঙ্গার বাহিনীতে যারাই আছেন, তাদের নাম টুকে রাখবেন। তাদের নাম এক সময় জাতি তাদেরকে ধরে ধরে বিচার করবে যে তোমরা যে অপকর্মগুলো করেছো, বাংলাদেশের স্বার্থ বিকিয়ে দিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থার একটি সেলে পরিণত হয়েছে, এটা কোনোভাবেই বাংলাদেশের জনগণ। আর অল্প একটু আছে, আমি শেষ করবো ইনশাল্লাহ। এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি এই তথ্যগুলো আপনারা শুনবেন। র ও শেখ হাসিনা ধারণা ছিল কারফিউ জারি ও ইন্টারনেট বন্ধ করে দিলে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, কিন্তু শনিবার ঢাকায় কারফিউ ভেঙে মানুষ রাস্তায় নেমে আসে এবং অর্ধশত নিহত হয় বলে তথ্য যায় দিল্লিতে। একই সঙ্গে র জানতে পারে আওয়ামী লীগের একাংশের নীরব সমর্থন রয়েছে আন্দোলনের প্রতি, কারণ আন্দোলনে আওয়ামী লীগের কিছু অংশ তো মানুষ, কারণ আপনারা দেখেছেন ছাত্রলীগের অনেক ছাত্র কিন্তু তারা পদত্যাগ করে এই কোটা সংস্কার আন্দোলন বা এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে তারা সম্পৃক্ত হয়েছিল, তো সেই জন্যই তারা নীরব ছিল। যাই হোক, এই অবস্থায় শনিবার দিল্লি ও কলকাতা একাধিক বৈঠক করে ভারতীয় নীতি নির্ধারক পরামর্শ নেওয়া হয় বাংলাদেশের উপর নজর রাখা সাংবাদিক ও মালদ্বীপে বৈঠকে থাকা ওই দুই ভারতীয় সাবেক কূটনীতিকেরও। বৈঠকে অনেকেই শেখ হাসিনার দিন শেষ বলে মন্তব্য করেন। বুঝছেন তো, এত উচ্চ পর্যায়ের একটি বৈঠকে তারা বলছেন যে শেখ হাসিনার দিন শেষ, এরকম কথাও কিন্তু হয়েছে। কিন্তু তারই মধ্যে র প্রধান বৈঠকে বৈঠকে একটি বার্তা পাঠায়, কাশ্মীরের অভিজ্ঞতা পূর্বে কাজে লাগাও। কাশ্মীরে যেরকম অপকর্ম করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা, যেই যেই কায়দায় কাশ্মীরের লোকজনকে দমন নিপীড়ন করেছে, ঠিক একই কায়দা ঢাকায় বা বাংলাদেশে নিয়োগ করতে তারা বলা হয়েছে। প্রয়োজনে পূর্বে আরেকটা কাশ্মীর বানাও, তবুও শেখ হাসিনাকে টিকিয়ে রাখো। কত বড় ভয়াবহ কথা! এই লাইনটা আবার পড়ছি, প্রয়োজনে পূর্বে আরেকটা কাশ্মীর বানাও, তবুও শেখ হাসিনাকে টিকিয়ে রাখো। ভয়াবহ কথা। সেই জন্যই আমরা দেখছি কয়েক হাজার, আপনারা অনেকেই সংবাদপত্রের তথ্য অনুযায়ী বলছেন দুইশো ছেষট্টি, কিন্তু আমি এটা অনেক আগে থেকেই বলছি প্রায় এক হাজার ছয়শো আমাদের ছাত্র জনতা ভাইয়েরা নিহত হয়েছেন, এটাই সত্য। তারপরে আর কয়েকটা লাইন আছে, সেটা পরে শেষ করি। নির্দেশ পেয়ে রয়ের একটি দল শনিবার ঢাকার তেজগাঁও বিমানবন্দরে অবতরণ করেন। ঢাকায় নেমেই রয়ের দলটি বৈঠক করেন ডিজিএফআই, ডিবি পুলিশ ও অন্যান্য গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের সঙ্গে। বিশেষ নজর রাখা হয় মার্কিন দূতাবাস ও চীন দূতাবাসের উপর। তারা এই দূতাবাসের উপর নজর রেখে কি হবে? মার্কিন যুক্তরাষ্ট্র তো ছাত্রদের সাথে তাদের যেই সংযোগ সেটা তো আছেই, তারপরেও যেহেতু এই নিউজটি আসছে, এটা মার্কিন যুক্তরাষ্ট্রে অবশ্যই তারা অবগত এবং তাদের কাছে এই নিউজটি আবার ইংলিশে পাঠালে মনে হয় আর একটু ভালো হয়, সেটা আমি চেষ্টা করব। শনিবারই সিদ্ধান্ত হয় দুই হাজার উনিশ সালে কাশ্মীর দমনের পদ্ধতি অনুসরণ করে ঢাকা মিশন দুই হাজার চব্বিশ সফল করা হবে। সব ধরনের ফোন কলের নিয়ন্ত্রণ নেওয়া হয়, সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের উপর বিশেষ নজর রাখা হয়, লাশ গুম করার টিমও তৈরি করা হয়। কাশ্মীরের মতোই বাড়িতে বাড়িতে গিয়ে তল্লাশি শুরু করে যৌথ বাহিনী। রয়ের কর্মকর্তারা সরাসরি ঢাকার মাঠে অবস্থান করে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। এই সময় ঢাকা ভারত বিরোধী নানা গুঞ্জনে তৈরি হয়। এর মধ্যে এর মধ্যে একটি হচ্ছে নিরাপত্তা বাহিনীর সঙ্গে হ্যাঁ হিন্দিতে কথা বলতে শোনা যায় কিছু লোকদের। হাইকোর্টের রায় ও সরকারের প্রজ্ঞাপন জারির পাশাপাশি পরিস্থিতি শেখ হাসিনার নিয়ন্ত্রণে চলে আসে। ফলে চব্বিশে জুলাই রয়ের দলটি আবার মাঠ মাঠে না নামার নির্দেশনা দেয় দিল্লি থেকে। পঁচিশে জুলাই থেকে মাঠ থেকে সরে আসে রর দলটি। এরপর সহায়তার একটি টিম দিল্লি থেকে পরামর্শ দিচ্ছে। এর পাশাপাশি দিল্লি ও কলকাতা যেন বাংলাদেশ বিরোধী কোনো বিক্ষোভ না হয় সেই সমস্ত বিষয়গুলো তারা বলছেন। কিন্তু এখানে যেটি বিষয়, এই যে ব্লক রেড করে, যে হত্যাযজ্ঞ করে, সব কিছু বন্ধ করে যে কর্মকাণ্ডটি করেছে আমাদের ছাত্রদের উপর, যেই রক্ত, যে রক্তের বন্যা, যে রক্তের নদী বয়ে গেছে বাংলাদেশের, যে কালো রস রাজপথ ছাত্রদের রক্তে ভিজে গিয়েছে, তার মূল পরিকল্পনাকারী, তার মূল হত্যার অর্ডার দিয়েছেন শেখ হাসিনা, আর তার পরিকল্পনা এবং বাস্তবায়ন করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র, বাংলাদেশের ডিজিএফআই, যেটা ভারতের র এর একটি সেল হিসেবে এখন কাজ করছে। এই হারুনদের কুলাঙ্গারদের যে গোয়েন্দা সংস্থা, সেটি পুলিশ বাহিনীর অনেক কর্মকর্তা, বিডিআর, বিজিপি যাই বলেন না কেন তাদের। আমরা স্বাভাবিক সুষ্ঠু সময় যখন বাংলাদেশে ফিরে আসবে, ছাত্রদের যে আন্দোলন চলছে, এই আন্দোলন শেখ হাসিনা নিভাতে পারেনি। ভারত মনে করছেন যে আন্দোলনটি শেষ হয়ে গেছে, প্রকৃতপক্ষে আন্দোলন শেষ হয়নি, আন্দোলন চলমান। এই আন্দোলনে যে বিপ্লব ঘটে গিয়েছে বাংলাদেশে, যে গণ অভ্যুত্থান ঘটে গিয়েছে বাংলাদেশে, সেই গণ অভ্যুত্থান বিজয়ে রূপান্তরিত করবে বাংলাদেশের মানুষ। সেটা কালকে হবে, হয়তোবা পরশু, হয়তোবা আরও কয়েক মাস লেগে যেতে পারবে, কিন্তু আমাদের ধৈর্য ধরতে হবে। আর ভারতীয় গোয়েন্দা সংস্থা, ভারতীয় পণ্য বয়কট যেটা আছে, সেটার প্রতি আপনাদের ঘৃণা, সেটা প্রতিনিয়ত চালিয়ে যেতে হবে। আর তার সাথে সাথে ভারত থেকে সরি বাংলাদেশে আমরা যারা টাকা পাঠাবো না, প্রবাসী থেকে যে রেমিটেন্স শাটডাউনের কর্মসূচি চলছে, ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি অনেকেই আওয়ামী দালাল যারা আছেন, সাধারণ জনগণের কাছ থেকে টাকা নিয়ে তারা বৈধ পথেই বাংলাদেশে টাকা পাঠাচ্ছেন, একটু বেশি টাকা সরকারের থেকে নিয়ে। সুতরাং আপনারা প্রয়োজনে টাকা আর পাঠাবেন না, ধার দেনা করে যেভাবে বাংলাদেশের মানুষ টিকতে পারে সেভাবেই টিকবে। প্রয়োজনে আপনি আপনার বন্ধুকে বলুন সহায়তা করতে, যেভাবে সম্ভব হয় সেটা করুন, কিন্তু ডলার, টাকা পয়সা সব আপনাদের কাছে রাখুন। আমরা এই মুহূর্ত থেকে আগামী ছয় মাস, পাঁচ মাস, তিন মাস বাংলাদেশে টাকা পাঠাবো না। যতদিন এই খুনি শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় থাকবে ততদিন আমরা আমাদের কোনো টাকা দিব না। কারণ আমাদের ভাইদের যে হত্যার ষড়যন্ত্র, এই যে ডিজিএফআই এর যে রিপোর্টটি আজকে আমরা পড়লাম, যেই ভারতের গোয়েন্দা সংস্থা র এই ডিজিএফ এর সাথে যেভাবে তৎপর হয়ে সেনাবাহিনীর লোকজন সবাই মিলে একত্রিত এই আওয়ামী লীগের পাঁচাটা গোলামরা বাংলাদেশের ছাত্র জনতার উপর যেভাবে নির্বিচারে গুলি করছে, সেই জন্য আমাদের এখন নৈতিক দায়িত্ব যে আমরা আমাদের রেমিটেন্স পাঠাবো না। এটা আমাদের যুদ্ধ, এটাও আমাদের একটা হাতিয়ার, এটা আমাদের একটা আগ্নেয়াস্ত্র। মানে আমাদের এই আগ্নেয়াস্ত্র হচ্ছে এখন রেমিটেন্স। আমরা রেমিটেন্স পাঠাবো না, আমরা রেমিটেন্স আমাদের পকেটে রাখবো। আর পিনাকিদা কালকে একটা কথা বলেছেন যে জুনায়েদ আহমেদ পলক, শেখ হাসিনা তাদেরকে পাঠায় দাও, তাদেরকে আমরা ঢুকায় দেব। যদি তাদেরকে যতদিন পর্যন্ত আমরা সেই ঢুকিয়ে না দিতে পারি ততদিন পর্যন্ত টাকাটা আমরা আমাদের পকেটে রাখবো। আমাদের পরিবারকে যেভাবেই হোক না কেন তাদের সংসার পরিচালনা করার ব্যবস্থা আপনারা করে দিবেন, কিন্তু টাকা না পাঠিয়ে ধার দেনা যেভাবেই হোক না কেন সেটা ম্যানেজ করবেন। এই আশাবাদ ব্যক্ত করছি, প্রত্যাশা রাখছি। আন্দোলন সংগ্রামে থাকবেন, রাজপথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।